সুন্নিয়তকে ধরে রাখতে গেলে মাদ্রাসা সুন্নী প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই আমাদেরকে যে যেই দলই করি না কেন যখন সুন্নিয়তের প্রশ্ন আসবে আমরা তুমি পথ পদপদবিকে ডিলেট করে দিয়ে ভালো সুন্নাতন জামাতের দরদ নিয়ে ঐক্যপথ্য মিশন নিয়ে মাঠে কাজ করতে হবে কথা বলে ঠিক কেনা বলেন কেন বলছি এই জন্য বলছি এই যে কি সাবান মাস কেন শাহবান মাসে দেখেন আহলু সুন্নত জামাতের আকিদা কি ছিল রজব মাস যে গেল এই রজব মাসে আমাদের আকিদা কি ছিল আমাদের আকিদা ছিল রজব মাসে যে আল্লাহর হাবিব রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে সশরীর মুবারকে মহান রবের দিদারে গিয়ে আল্লাহকে চর্ম মুবারকে দেখেছেন আর আমাদের বিপরীতের এক শ্রেণীর মানুষ তারা বলছেন আল্লাহর হাবিবের মেরাজ সহ শরীরে হয় নাই এবং আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়া সাল্লাম চর্ম আল্লাহকে দেখেননি ওনারা বলছেন দেখেননি আমরা বলি দেখেছি এটাই হলো চূড়ান্ত কথা দেখেছেন এটাই সত্য কথা এর বিপরীতে যারা থাকবে তাদের বিরুদ্ধেই আমাদের অবস্থান নিতে হবে এই জন্য এটা দুনিয়ার কোনো লৌকিক বিষয় না এটা হলো ইহকাল পরকালের মঙ্গলের বিষয় কথা বলেন ঠিক না এই জন্য আমাদের সকলকে হকের মিশন নিয়ে এগিয়ে যেতে হবে দুই নম্বর এই যে শ্রাবণ মাসটা এসেছে অনেক মানুষ দেখবেন যে নয়টার পরেই মসজিদ বন্ধ করে দিয়েছে এবং তারা ফতোয়া দিল যে এই শ্রাবণ মাসের আলো আর রুটি খাওয়া এগুলো বেদা এগুলো খাওয়া যাবে না অর্থাৎ কোন না কোন সুন্দরের যে আদর্শ লালন করে দলিলের ভিত্তিতে এটার বিরুদ্ধে তারা অবস্থান নিবেই আমাদের কি করতে হবে ওরা যদি বলে যে হালুয়ারুটি খাওয়া যাবে না আমাদেরকে বেশি করে আয়োজন করতে হবে। আপনি ঠিকই হ্যাঁ আমরা এটাকে ফরজ ওয়াজিব বলি করি করি যা এটা মুসলমানদের একটা সংস্কৃতি ছোট ছোট ছেলেরাও বোঝে যে আজকে রাতে হয়তো বিশেষ একটা রাত এইজন্য আমাদের একটা বিশেষ আয়োজন হয়েছে। এই সমস্ত বিষয়গুলো মুসলমানদের সংস্কৃতিতে ছিল বলেই আমাদের সমাজে প্রতি বছর বছর আমরা কিন্তু এই বিষয়গুলো অত্যন্ত আনন্দের সাথে সানন্দে এগুলো গ্রহণ করে নিয়েছি। তখনই এই কিছু কিছু ইউটিউব মৌলবী ফেসবুক মুফতি আর গুগল মুফাসিররা যখন এই ফতোয়া দেওয়া শুরু করলো তখন কি করলো এই প্রচন্ডের কিছু মানুষ ইউটিউবের বক্তব্য শুনে তারা এই সবে বরাতের মসজিদের উদযাপন করে না এই সমস্ত অনেক ছেলেরা তাদের ফলোয়ার হয়ে রাস্তাঘাটে বেহাই আপনার কনসার্টে নিমজ্জিত হয়েছে কথা বলেন ঠিক না এই সমস্ত বেহায়াপনা থেকে দূরে রাখতে গেলে আমাদের ধর্মীয় যে সংস্কৃতি গুলো আছে সামাজিক যে মূল্যবোধের সংস্কৃতি গুলো আছে যেগুলো হারাম নয় নাজায়েজ নয় এগুলো আমাদেরকে ধরে রাখতে হবে কথা বলেন ঠিক না بیٹھے আজকের এই মাহফিলের কথাই যদি বলি দেখেন এই মাহফিলগুলো নিয়েও কিন্তু এক ধরনের ষড়যন্ত্র চলছে কেমন চলছে এই দেশে আল্লাহ গুলিগণ জঙ্গল পরিষ্কার করে মঙ্গল করেছেন খানকা প্রতিষ্ঠা করেছেন মসজিদ বানিয়েছেন এবং মাইক ছাড়া গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ওয়াজ করে করে মানুষ দেখে হেদায়তের পথে এনেছেন এক শ্রেণীর মানুষ এই জায়গাটাকে এখন নিজের ব্যক্তি স্বার্থে দুনিয়ার চেয়ারের জন্য ব্যবহার করে আল্লাহর গলিদের সেই পথ জায়গাকে লুণ্ঠিত করার ষড়যন্ত্রে মাঠে নেমেছে এখানে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে এই ধর্মের চেতনার মাপিকগুলো বেশি বেশি দিনে রাখতে চালিয়ে দিতে হবে কথা বলেন ঠিক হবে ঠিক আপনি যদি সেরেফ কোনো পলিটিক্স করতে চান আপনি আলাদা বন্ধু সাহায্যে করুন অনর্থক আপনি এই মানুষের মাইন্ডেড নিয়ে মানুষের মাইন্ড নিয়ে আবেগ নিয়ে খেলা করে মিস গাইড করবেন না কারণ যারা ইসলামের কথা বলে এই দেশের মাধ্যমে অনেক ইসলামের কথা বলে কিন্তু তারা ইসলামের নামে অনেক অপেক্ষা করে বলে এই ধর্মের নামে অধর্মের চর্চা করে যেই অধর্মের ভিতরে রাহাদানি গুম হত্যা মারামারি এই সমস্ত কিছু নিহত কিন্তু আমরা যারা নিহত আমরা যারা হলো সুন্নাতুল জামাত আছি আমরা বারবার এই বাংলাদেশে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশ একটা মাত্র গোষ্ঠীর কাছে নিরাপদ সেই গোষ্ঠীর নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত আমরা ঠিক না বেটি এই মাদ্রাসাটা হলো شيء اهل السنه